হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। তো চলো আজকে স্টার্ট করলাম, এখন নটা বাজে, তো এখন নটা দশ ঘড়িতে আমরা যাবো একটা বিয়ে বাড়ি, রেডি হয়ে গেছি। তো ক্যামেরাটা খুললাম বলেই, মানে তোমাদের কাছে এলাম বলে আমি জানতে পারলাম যে আমার গলায় কিছুই পরা হয়নি। আমি পুরো সেজে ফেলেছি দেখো, দিয়ে ওদের তাড়াহুড়োতে ওদের দিকে বের করে নিয়ে নিচে নেমে চলে এসেছি, কিন্তু গলাতে কিছু পরা হয় না। তোমাদের দাদা ভাই আসছে না দেখে দেখে তাকে ফোন করলাম, তো ওর ওখানে একটা বিয়ে বাড়ি আছে, ও যাবে বলছে। হ্যাঁ, তো আমার আজকে একটা পছন্দ হলো না ওর কথাটা, সত্যি কথা বলতে। সবাই ছুটি নিচ্ছে, ও ছুটি নিতে পারে না, সবসময় কাজের দক্ষতাও ভালো নয়। যাই হোক, আমি বেশি কিছু বলতে চাই না, আমার মুডটাই খারাপ হয়ে গেল। তবুও শুরু করলাম তোমাদের কাছে এসে। কেমন লাগছে অবশ্যই জানিও যে মাম্মাম সেজে ফেলেছে, বাবু সোনা চিটপটাং। তো চলো আমি গলাটা পরে আসি। তো আজকের বিয়ে বাড়িটা হচ্ছে আমাদের পাড়ায়, আমাদের এক ননদের, মানে মাম্মামের প্রাক্তন টিচার ম্যাডাম আর কি। তো ওকে পড়াতো, টিউশন পড়াতো, তো ওর দিদিমণি এখন ধরবো, তো তার বিয়ে, মাম্মামের দিদিমণির বিয়ে। তো চলো যাওয়া যাক, আমি ওটা পরে নিই, পরে নিই বেরিয়ে যাব। চলো আমরা সবাই যাচ্ছি, বাড়ির সবাই, মানে আমাদের পাশেই। তোমরা দেখলে হয়তো ভিডিওতে আগে হয়তো দেখেছো, মানে ওর দিদির বিয়েতে আমরা গিয়েছিলাম, তখন ভিডিও করেছিলাম। তো এখন ওর বিয়ে, তো আমরা যাচ্ছি, চলো। আর ওর নাম হচ্ছে স্নেহা, তো আমাদেরই পাঠক, আমরাও যেমন পাঠক সেরকম ওরাও পাঠক, তো একই ইয়ে। তো চলো ননদের বিয়েতে সবাই যাই, সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটি। আর বেশি কিছু এখন বলবো না, কারণ মাইক বাজবে, তো মাইকের জন্য শোনাই যাবে না। চলো যাওয়া যাক, ঠিক আছে? আমি ওটা পরে নিই। এই যে আজকের গিফট, আমরা এটা বিয়ে বাড়িতে দেবো। চলো। হ্যাঁ, আমরা এখন যাচ্ছি। তোকে সব বলতে দিতে হবে। হ্যাঁ, কি গান
না না, তুমি বলো তো।
একটু বলো না।
না।
বড় লোকের বিটি লোক গান করছে।
আয় কলা গাছের দিকে।
যে কিনা বড় তো চলো, বউয়ের তাড়াতাড়ি আছে, সেখানে হচ্ছে বসে যাচ্ছে, তাই তো বর এসে যাবে, তো সেই জন্য চলে গেল আর কি। মনে হয় আশীর্বাদই হবে। তোমরা কখন এসছো?
তো বন্ধুরা দেখো এখানে পকোড়া স্টল ছিল, আর ফুচকা আর কফি আর থামস আপ। তো ওরা বললো থামস আপ আর পকোড়া খাবে বাচ্চারা, তো ওদের দিয়ে দিলাম। আর ফুচকা খাবো ভেবেছিলাম, কিন্তু ফুচকার লোক পালিয়ে গেছে, তো সেই জন্য ওখানে আর ফুচকা খাওয়া হলো না। তো কনের কাছে একটু এলাম, এখানে ফটোশ্যুট ভিডিও সব করছিলাম। তারপরে আমরা ভাবছি তাড়াতাড়ি খেয়ে নেবো আজকে। আর তোমাদের দাদা ভাই তো আসেনি, তোমরা তো জানোই, তো বেশি দেরি করা যাবে না, একটু দেখে যদি বর এসে যায় বরকে দেখে নিয়ে তারপর বাড়ি চলে যাবো। তো চলো ওদের সাথে একটু ফটো তুলে নিই।
কি হচ্ছে রে? ভাত খেলে আইসক্রিম দিবে। দুষ্টু পাগলি। আর মাম্মা একা বলছে, মাম্মামের কাউকে দরকার। কাকে দরকার? দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
তোমাকে দরকার।
আচ্ছা।
তো বন্ধুরা দেখতে দেখতে খেতে শুরু করে দিলাম। তো প্রথমে দিয়েছিল ভেজিটেবল চপ, আর এখানে হচ্ছে পনির, একটা পনিরের তরকারি আর কি, আর পোলাও ছিল। পোলাওটাতে একদম প্রসাদের মতো বানিয়ে দিয়েছে, আপেল টাপেল সব কুচি করে দিয়ে দিয়েছিল। তো যাই হোক সেটা কথা নয়, স্যালাড সস সব যা যা দেওয়ার সবই দিয়েছে। আর এখানে হচ্ছে দই কাতলা হয়েছে, তো দই কাতলা খেলাম একটু, আর ঝুরো আলু ভাজা। আর এখানে সাদা ভাত এসে গেছে। তো চলো গরম গরম ডালও দিয়ে দিয়েছে। আর এখন দিয়েছে এঁচোড়ের তরকারি একটা, তার সঙ্গে কুচো চিংড়ি ছিল। আর এখন দিচ্ছে হচ্ছে চিকেন।
তো চলো একটু করে চিকেন খেয়ে নিই। আর এখানে আমি মাম্মামকে বলছিলাম যে তোর পাশের সিটটা তো খালি রয়ে গেল, তো পাপাকে বলবি যে তোমার জন্য আমি সিটটা রেখেছিলাম, তো খালি রয়ে গেছে, কেউ আসেনি এখানে। তো আমরা খাওয়া দাওয়া করছিলাম। আর দেখো দেখতে দেখতে দই মিষ্টি, দই হয়নি, এখানে আইসক্রিম আর পান মশলা আর মিষ্টি আর পাঁপড় এসে গেছিলো, আর চাটনি, সেটা তোমাদের বলা হয়নি তো বলে দিলাম। তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখতে দেখতে এখানে ব্যান্ড পার্টি চলে এলো, বরও চলে এলো। তো চলো ব্যান্ড পার্টিটা চলে যাওয়ার পর তোমাদের একটু বরকে দেখিয়ে দিই।
আস্তে আস্তে।
তো বরকে দেখতে এসে দেখলাম আমার এক বান্ধবীর সঙ্গে দেখা, তাই একটু আনন্দ করছিলাম ওদের সাথে। ছোট করে একটু ভিডিওতে নিয়ে নিলাম, ওরা বলছিল দুজনে। তো একটা হচ্ছে আমার ননদ হয় আর একটা বান্ধবী, তোমরা দেখতেই পেলে। তো এখানে হচ্ছে বরকে একটু দেখিয়ে দিলাম। আর এখানে প্রচণ্ড ভিড়, দাঁড়ানো যাচ্ছে না, তার চেয়ে আমি বেরিয়ে যাই, সেটাই ভালো হবে।
না আয় আয়, চল এসো, দেখে এসো, দেখে চলো, ওইদিকে দেখে চল, আবার যখন হবে তখন দেখবি। তো বন্ধুরা আজকে বিয়ে বাড়িটা খুব ভালো হচ্ছে, কিন্তু আমার জন্য একটু খারাপ, দিনটাই খারাপ যাচ্ছে, ভালো লাগছে না। প্রথমেই মাম্মামের হাত থেকে কাঁচের গ্লাস পড়ে গেছিলো একটা যাওয়ার আগে, তো তারপরে বললাম তোমাদের দাদাভাই এলো না, দাদাভাই অন্য জায়গায় গেছে ডিউটি থেকে, ওখান থেকে থানা থেকে চলে যাচ্ছে বিয়ে বাড়ি নেমন্তন্ন, আর আমাদের সঙ্গে এলো না। তো আমি এদের নিয়ে গেছি, এ এত দুষ্টুমি করছে কিছু বলার নেই। এক জায়গায় দাঁড় করিয়ে দিয়ে আমি গেলাম বরের একটু ভিডিও ছবি তুলবো বলে, সব চলে গেছে পেছন পেছন, মানে কীরকম অবস্থা, একে মানে ভিড় ঠেলে বেরোনো যাচ্ছে না, তোমরা দেখতেই পেলে। তো যাই হোক করে কাটলো, আমার ভালো লাগছে না, প্রচণ্ড গরম লাগছে আজকে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে আর অন্য কোনো ভিডিও নিয়ে। তো টাটা, সবাই ভালো থেকো।
আনতে।